হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো চলে এলাম এবার আমরা সপ্তমীর দিন, নবমীর দিন আর একাদশীর দিন কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি আমরা রানীগঞ্জে সপ্তমীর দিন ঠাকুর দেখতে। আর নবমীর দিন দেখেছিলাম জামুরিয়াতে ঠাকুর, আর একাদশীর দিন দেখেছিলাম আমরা শিবডাঙ্গার ঠাকুর। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। তো এই যে প্রথমে চলে গেলাম আমরা রানীগঞ্জে রাজবাড়ির ঠাকুর দেখতে। তো এই যে রাজবাড়ির প্যান্ডেল, তো খুবই সুন্দর লাগলো প্যান্ডেলটি দেখে। তো আপনারাও দেখতে থাকুন প্যান্ডেলটি। এই যে এই হলো রাজবাড়ির প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাব শিশু বাগান। তো রানীগঞ্জে মোট কটাই প্যান্ডেল হয়েছে, বেশি প্যান্ডেল হয়নি এখানে। তো যটাই দেখেছি সে তটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গেট বন্ধ কর। आगे बढ़िए, आगे बढ़िए, ओ आगे बढ़िए, आगे बढ़िए।
এরপর আমরা চলে যাচ্ছি শিশু বাগানের ঠাকুর দেখতে।
চলে এলাম নবমীর দিন রাতের বেলা ভিডিও নিয়ে। তো নবমীর দিন রাতের বেলা আমরা শিবপুর, জামুড়িয়া এইসব ঠাকুর দেখেছিলাম। অষ্টমীর দিন আমি বেরোইনি, তাই অষ্টমীর ভিডিও নিয়ে আসতে পারলাম না, তাই একবারেই নবমীর দিন রাত্রির বেলায় ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমে আমরা চলে গেছিলাম শিবপুর। তো শিবপুরের এইখানে দুটো ঠাকুর দেখে আমরা চলে গিয়েছিলাম জামুড়িয়া, হাটতলা, থানা মোড় এইসবের ঠাকুরগুলো দেখতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবার চলে গিয়েছিলাম থানা মোড়ের ঠাকুর দেখতে। তবে নবমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে এক কাণ্ড হয়েছে, দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে। তো আমরা এক জায়গায় দোকানে দাঁড়িয়ে আছি। তো এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো আপনাদেরকে আমি একবার বৃষ্টির আওয়াজটা শুনিয়ে দিই যে কত জোরে বৃষ্টি পড়ছে। এবার চলে গিয়েছিলাম এগারো নম্বরের ঠাকুর দেখতে। এরপর চলে গিয়েছিলাম একাদশীর দিন শিবডাঙ্গার ঠাকুর দেখতে। তো এই ঠাকুর দেখে আমার ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি আর ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। এখনকার মতো বাই।